ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, এটা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলা গাড়ি আছে রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য, আপনার এখানে প্রায় বিশ প্লাস গাড়ি অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, আমরা অনেকগুলো গাড়ি দেখাবো না, যাদের গাড়ির প্রয়োজন x corolla, g corolla, probox চান বা আদার্স অন্য কোনো গাড়ি চান, আপনার সব গাড়ি এখানে পাবেন। তবে আজকে এই শুধুমাত্র এই দুটা গাড়ি দেখাবো, একটা টয়োটা প্লাস, একটা হলো হান্ড্রেড ওয়াগন।
আঠারো হান্ড্রেড ওয়াগন,
তো যাই হোক ভাই, এটা কত মডেলের গাড়ি?
এটা হলো হান্ড্রেড ওয়াগন উনিশশো আটানব্বই মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাই।
পেপারস কি কমপ্লিট আছে?
পেপার কমপ্লিট রয়েছে এবং এটা কিন্তু তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
আচ্ছা, এই এই গাড়িটার সম্বন্ধে একটা কথা আমার সামনে দেখা যাচ্ছে, সামনে লাইটগুলো এখন অরিজিনাল।
হ্যাঁ,
বিশ্বাস করা যায় এত পুরাতন একটা গাড়ি এখনো লাইটগুলো অরিজিনাল।
এবং এটা কিন্তু পনেরো সিরিয়ালের গাড়ি, সামনে কিন্তু বাম্পার ইনস্টল করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
বাম্পার নিশ্চয় করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গ্লাস গ্লাস এগুলো তো অরিজিনাল গ্লাস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্লাস ভাই।
এটা অটো গিয়ার, অটো গিয়ার ডোরগুলো ম্যানুয়াল আছে আর কি।
না, এটা অটো গিয়ার।
এবং এসি টিসি তো ওকে আছে নাকি?
হ্যাঁ ভাই, এসে ওকে
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনার চেক করে চালায়া দেখে শুনে তারপর নেবেন নাকি? কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা
আপনি আমরা সবসময় বারবার বলি যে গাড়িটা আপনি চালান দেখেন, যদি কোনো প্রবলেম মনে হয় তাহলে আমরা ঠিক করে দেবো, আর অথবা যদি আপনি চান যে না আমরা ওটা আপনারা নেবেন তাহলে ওটা পসিবল।
হুম আচ্ছা,
এটা কিন্তু সিএনজি করা রয়েছে ভাই, এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সিএনজি করার পরও কিন্তু স্পেস অনেক।
হ্যাঁ
এগুলো আসলে এয়ারপোর্টে এখন অনেক ভাড়া মারে বা গ্রাম অঞ্চলে কিন্তু এখনো জনপ্রিয় এগুলো।
হ্যাঁ, অনেক মানুষের ভাই খুবই কম প্রাইসে একটু গাড়ি চাই, তাদের জন্য এই গাড়িগুলো কালেকশন আমার।
আচ্ছা, অলমোস্ট একটা বাইকের টাকায় গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, গাড়ি পেপার আপডেট রয়েছে। এই গাড়িটা আস্কিং প্রাইস যাচ্ছে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা,
একটা অলমোস্ট একটা বাইকের টাকায় গাড়ি পাবে না। আচ্ছা,
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা পেপার আপডেট পেয়ে যাবেন।
পেপারস আপডেট, এসি কমপ্লিট আছে। তারপর প্লাস কত মডেল?
আর আপনি নিয়ে আসেন টয়োটা প্লাস, মানে প্লাস ম্যাক্সিমাম আপনার এক হাজার সিসির হয়, বাট এটা কিন্তু পনেরো সিসির প্লাস।
পনেরো সিসি প্লাস না?
হ্যাঁ, এটা টয়োটা প্লাস আপনার হলো দু হাজার পাঁচের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন, ব্লু কালারের গাড়ি, এবং ইন্টেরিয়র কিন্তু আপনি এটা বিস্কিট পেয়ে যাবেন।
আচ্ছা, বিদ্যুৎ বিস্কিট পাবে।
এবং এই গাড়ি কিন্তু এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, লাইটগুলো তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, অরিজিনাল লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
গ্লাসটা সবই অরিজিনাল আছে। এ দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল পাবেন। এবং
এটা কিন্তু সবগুলো দরজা অরিজিনাল, এবং এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি।
সব সব দরজায় অটো এবং সিসি পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
টয়োটা প্লাসের কিন্তু ম্যাক্সিমাম আসে এক হাজার সিসির গাড়ি।
এটা পনেরো সিসির গাড়ি এবং এটা কিন্তু পেপার আপডেট পেয়ে যাবে।
পেপারস আপডেট, অ্যান্ড্রয়েড মনিটর নিশ্চয় করা আছে, এসি তো কমপ্লিট নাকি?
এসি কমপ্লিট, আর এটা এলপিজি করা হয়।
এলপিজিও করা আছে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু পনেরো সিসির গাড়ি তাহলে ভিভিটি ইঞ্জিন হবে।
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন পেয়ে যাবেন।
এবং এটা কিন্তু গাড়িটা অন্যরকম।
হ্যাঁ
প্লাস টয়োটা প্লাস গাড়িগুলো মাইলেজ কিন্তু খুব ভালো পাওয়া যায়, মাইলেজের জন্য বিখ্যাত।
হ্যাঁ, এবং এটা কিন্তু পনেরো সিসি ভিভিটি ইঞ্জিন, যার মানে এসি নিয়ে কোনো টেনশন করা লাগবে না, লং রুটের জন্য টেনশন করা লাগবে না। এটা এটা কিন্তু এলপিজিও করা ভাই।
এলপিজি করা সিক্সটি লিটার না? এই বনার টনার এগুলো তো অরিজিনাল কন্ডিশনে পাবে।
হ্যাঁ, অরিজিনাল পয়েন্ট ভাই, এটা চ্যাসিস দেখা যায় এখনও কোনো কোনো খোলা কাটা নেই। এটা একটা পিছনের গাড়ি ছিল তো, ভদ্রলোক উনি অনেক করে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আমি একটু দেখাই দিব যে সামনে গ্লাসে আপনার টয়োটা লোগো সহ অরিজিনাল গ্লাস পাবেন, এটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনাল। এবং পিছন থেকে একটু দেখাই দিই, টয়োটা প্লাস মানে যে ছোটো গাড়ি তা না, এটা কিন্তু স্পেস অনেক, অলমোস্ট একটা x corolla কাছাকাছি স্পেস পাবেন। এবং এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। চাকা অ্যালোরিং পাবেন, চারটা চাকা অলমোস্ট নতুনের কাছাকাছি হবে।
এটা কিন্তু সামনে পিছনে ভাই গ্লাস দুটোই অরিজিনাল পেয়ে যাবেন, স্পিকার পেয়ে যাবেন বিল্ডিং, এবং এটা কিন্তু এলপিজি করা ভাই।
হুম, আচ্ছা, এলপিজি করা।
হ্যাঁ, এটা সিক্সটিন এলপিজি করা।
আচ্ছা, এলপিজি কত লিটার? সিক্সটি।
আর আর নিচে একটা স্পেয়ার চাকা পেয়ে যাবেন, যেটা এখনো নতুনের মতন ভাই।
পার্সোনাল ইউজের জন্য ভাই এত লাগে না, এর থেকে বেশি। নতুনের কাছে মানে জাপানি চাকাটাই আছে এখন, হ্যাঁ, এটা এখন ইউজই হয়নি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ না,
আমি এদিক থেকে দেখাই, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা ছাড়া আলহামদুলিল্লাহ গাড়িটা কিনবেন। আসলে অনেকে বলেন ভাই টয়োটা প্লাস দিয়ে মনে হয় যে ভাড়ায় চলে না, আসলে কেন চলবে না? আপনি এই গাড়িটা নিয়ে যেহেতু পনেরো সিসির গাড়ি, আপনি এসি নিয়ে কোনো টেনশনই করতে হবে না, একদম স্মুথ চালাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
পাঁচ দশ কিলো টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ভালো লাগলে তারপর নেবেন। পেপারস তো আপডেট আছে, মালিকানা সাথে হবে।
পেপার সাবজেক্ট। হ্যাঁ, এটা আমরা আস্কিং প্রাইস দেবো ভাই মাত্র নয় লাখ নব্বই হাজার টাকা।
কত টাকা দিবেন বলেন? নয় লক্ষ নব্বই হাজার, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি আপনারা অন্যান্য গাড়ি চান তাহলে এখানে x corolla আছে, জোড়া একটা দুইটা তিনটা, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং ভালো কন্ডিশনের probox আছে, এবং আরেকটা অলমোস্ট সাত লাখ প্লাস টাকার ভিতরে একদম চমৎকার কন্ডিশনে একটা গাড়ি পাবেন, নিশানের গাড়ি। এবং সামনে আরও premio আছে, বা টয়োটা অ্যাকোয়া আছে, হান্ড্রেড টেন আছে এবং
আমাদের এখানে একটা কথা শোনার গাড়ি আছে যেটা গ্লোরি,
গ্লোরি আছে, না কথা বলার গাড়ি আছে।
এবং আরো গাড়ি লাগলে আমরা দিতে পারবো।
আচ্ছা, অন্যান্য গাড়ি চাইলেও আপনারা দিতে পারবেন। আচ্ছা, তো যাদের দরকার অবশ্যই শোরুম ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী গাড়িগুলো দেখাবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।